Hello viewers, welcome to Education and Job Corner. দেখুন, school service commission এর চাকরি বাতিল মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন। বারবার করেই ডেট আপডেট হচ্ছে, কিন্তু শুনানি হচ্ছে না। আজকেও 27 নম্বরে লিস্টেড ছিল 1/10/2024 আজকের ডেটে, কিন্তু আজকেও দুর্ভাগ্যবশত এই মামলার শুনানি হলো না। আপনারা জানেন যে 22শে এপ্রিল কী রায়দান হয়েছিল হাইকোর্টে এবং সেই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে খোদ school service commission, মধ্যশিক্ষা পর্ষদ এবং যেসব শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মীগণ চাকরি হারিয়েছেন, তারা কিন্তু সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন এবং সেখানেই কিন্তু সুপ্রিম কোর্ট একটা ইন্টারিম রিলিফ দিয়েছে, মানে একটা স্টে অর্ডার রয়েছে। তারপরেই কিন্তু সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মীগণ অপেক্ষা করে আছেন যাতে করে একটা হিয়ারিং বা শুনানি হয়, তাতে করে একটা সুস্থ ফয়সালা হয়। এবং সেই ক্ষেত্রে বারবার করেই ডেট আপডেট হচ্ছে এবং ডেটগুলো খুবই শর্টেস্ট টাইমে আপডেট হচ্ছে, কিন্তু তারপরেও কিন্তু এই মামলার হিয়ারিং কোনোভাবে হচ্ছে না। যাই হোক, কোনো না কোনো গুরুত্বপূর্ণ মামলা সুপ্রিম কোর্টের 1 নম্বর বেঞ্চে লিস্টেড হওয়ার জন্য এই মামলা কিন্তু শুনানি হয়ে উঠছে না, বা 1 নম্বর বেঞ্চ এই মামলা এই মুহূর্তে শুনছে না বা ইম্পর্টেন্ট এই মুহূর্তের জন্য মনে করছেন না। তাহলেই এই মামলা কবে হিয়ারিং হবে? দেখুন, আবারও কিন্তু এই মামলা শুনানির জন্য আপডেট হয়েছে। এখানে অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা যদি লক্ষ্য করেন, দেখতে পাবেন যে tentatively case may be listed, likely to be listed on 3/10/2024, মানে আগামী পরশু এই মামলা আবার কিন্তু শুনানির জন্য লিস্টেড হয়েছে। তবে এটা কিন্তু tentatively case may be listed এই সেকশানে আছে, যতক্ষণ না present or last listed on এই সেকশানে আপডেট হচ্ছে এবং সিরিয়াল নাম্বার জেনারেট হচ্ছে, ততক্ষণ পর্যন্ত পুরোপুরিভাবে বলা যাচ্ছে না যে আগামী 3/10/2024 তারিখে এই মামলা হিয়ারিং হবে। কারণ আপনারা জানেন যে টেন্টেটিভ যে ডেট লিস্টেড হয় সেই ডেটটা কিন্তু পরে চেঞ্জ হয় বা আপডেট হয় এবং সেই কারণেই কিন্তু আগামীকালের মধ্যে বোঝা যাবে যে present or last listed on এই সেকশানে এই মামলা লিস্টেড হচ্ছে কি না। তবে কিন্তু এখানে present or last listed on এই সেকশানে আজকের ডেটই লিস্টেড আছে এবং সিরিয়াল নাম্বারটা কিন্তু এখান থেকে রিমুভ হয়ে গেছে। যদি 3/10/2024 তারিখে এই মামলা হিয়ারিং হয়, তাহলে কিন্তু present or last listed on এই সেকশানে আপডেট হয়ে যাবে এবং তারপরেই কিন্তু সিরিয়াল নাম্বার জেনারেট হয়ে যাবে। তো এখন দেখার পালা যে আগামী 3/10/2024 তারিখে কত নাম্বার সিরিয়ালে এই মামলা লিস্টেড হয়। যদি কাছের দিকে লিস্টেড হয় তাহলে কিন্তু একটা সম্ভাবনা থাকছে, বা যদি কোনো বড় কনস্টিটিউশনাল মামলা যদি না থাকে তাহলে কিন্তু এই মামলা হিয়ারিং হতে পারে যদি কাছের দিকে লিস্টেড হয়। এরপরেও যে কথাটা বলার সেটা হচ্ছে যে সর্বতোভাবে বলা যায় এই মামলা তখনই হিয়ারিং বা শুনানি হবে যখন প্রধান বিচারপতির বেঞ্চ এই মামলা শুনতে চাইবেন। পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটির সঙ্গে এভাবেই জুড়ে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।